আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলের জন্য আজকের নিবেদন বাংলাদেশের সবথেকে বড় উড়াল রেলপথের নির্মাণ ইতিহাস এবং আগামীর বাংলাদেশ ভাবনা। বাংলাদেশের দীর্ঘতম উড়াল রেলপথ। বর্তমানে কার্যকর উড়াল রেলপথ হল metro rail M R T line six, যার উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত বিশ দশমিক এক শূন্য কিলোমিটার অংশ চালু হয়েছে। তবে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের আওতায় ঢাকার শ্যামপুর থেকে মুন্সীগঞ্জের সিরাজদিখান উপজেলার কুচিয়ামোড়া পর্যন্ত ষোলো দশমিক সাত সাত কিলোমিটার উড়াল রেলপথ বা ভায়াডাক্ট নির্মাণাধীন। এই প্রকল্পটি ঢাকা থেকে যশোর পর্যন্ত মোট একশো বাহাত্তর কিলোমিটার রেললাইন তৈরি করছে, যেখানে এই উড়াল অংশটি সবথেকে দীর্ঘতম রেললাইন ভায়াডাক্ট। ইতিহাস ও নির্মাণ কারণ। Metro rail M R T line six এটি বাংলাদেশের প্রথম উড়াল মেট্রো রেল প্রকল্প। দু হাজার এগারো সালে এটি অনুমোদন পায় এবং নির্মাণ কাজ শুরু হয় দু হাজার ষোলো সালে। প্রথম অংশ উত্তরা আগারগাঁও দু হাজার বাইশ সালের ডিসেম্বর এবং দ্বিতীয় অংশ আগারগাঁও থেকে মতিঝিল দু হাজার তেইশ সালের নভেম্বরে উদ্বোধন করা হয়। কারণ রাজধানী ঢাকার ভয়াবহ যানজট নিরসন, জনগণের সময় বাঁচানো এবং একটি আধুনিক, দ্রুত এবং পরিবেশ বান্ধব গণপরিবহন ব্যবস্থা প্রতিষ্ঠা করাই ছিল এর মূল উদ্দেশ্য। এটি ঘন্টায় ষাট হাজার ও দৈনিক পাঁচ লাখ যাত্রী পরিবহন করতে সক্ষম। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের উড়াল রেলপথ। এই প্রকল্পটি ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের সাথে যুক্ত হওয়ার একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। এটি পদ্মা সেতুর সাথে সামঞ্জস্য রেখে নির্মিত হচ্ছে। মূলত ঢাকা মাওয়া অংশে বুড়িগঙ্গা ও ধলেশ্বরী নদী এবং নিচু ভূমি থাকার কারণে এই দীর্ঘ উড়াল রেলপথ নির্মাণ করা হচ্ছে। এর প্রধান উদ্দেশ্য হল পদ্মা সেতু হয়ে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে দ্রুত ও নির্বিচ্ছিন্ন রেল যোগাযোগ স্থাপন। নির্মাণ খরচ। উড়াল রেলপথ প্রকল্পগুলির মোট ব্যয় বিশাল। Metro rail M R T line six এর সংশোধিত প্রাক্কলিত ব্যয় তেত্রিশ হাজার চারশো একানব্বই দশমিক নয় নয় কোটি টাকা। এর মধ্যে উনিশ হাজার সাতশো আঠেরো দশমিক চার সাত কোটি টাকা প্রকল্প সহায়তা হিসেবে এসেছে, প্রধানত জাপানের জাইকা থেকে। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প ঢাকা থেকে যশোর একশো বাহাত্তর কিলোমিটার, এই বৃহৎ প্রকল্পের মোট ব্যয় প্রায় উনচল্লিশ হাজার দুশো ছেচল্লিশ দশমিক আট শূন্য কোটি টাকা। এই ব্যয়ের একটি বড় অংশ চীনের এক্সিম ব্যাংক থেকে ঋণ হিসেবে এসেছে। উড়াল রেলপথ অংশটির সুনির্দিষ্ট ব্যয় তথ্য আলাদাভাবে খুঁজে পাওয়া যায়নি, তবে এটি এই মোট ব্যয়ের একটি অংশ।
যোগাযোগের ক্ষেত্রে ভূমিকা। এই উড়াল রেলপথগুলো যোগাযোগের ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখছে এবং রাখবে। সময় সাশ্রয় এবং যানজট নিরসন। মেট্রো রেলের মাধ্যমে ঢাকার যানজট এড়িয়ে কম সময়ে গন্তব্যে পৌঁছানো সম্ভব হচ্ছে। এটি মানুষের মূল্যবান কর্মঘণ্টা বাঁচাচ্ছে এবং পরিবহন খরচও কমিয়েছে। দ্রুত ও নির্বিচ্ছিন্ন যোগাযোগ। পদ্মা রেল সংযোগের উড়াল রেলপথগুলো নদী ও নিচু ভূমির উপর দিয়ে যাওয়ায় রেল চলাচলে কোনো বাধা থাকবে না। এতে ব্রডগেজ লাইনে একশো কুড়ি কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করতে পারবে, যা দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে যোগাযোগকে দ্রুত করবে। অর্থনৈতিক উন্নয়ন। দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলির সঙ্গে দ্রুত রেল যোগাযোগ স্থাপিত হলে পণ্য পরিবহন সহজ হবে, যা বাণিজ্য ও অর্থনীতিতে গতি আনবে। যেমন এটি মংলা বন্দর এবং অন্যান্য নতুন শিল্পাঞ্চলকে রেল নেটওয়ার্কে যুক্ত করবে। পরিবেশ বান্ধব পরিবহন। মেট্রো রেল একটি শব্দ ও কম্পন দূষণ সহনশীল প্রযুক্তি ব্যবহার করে, যা সামগ্রিক পরিবেশের ওপর ইতিবাচক প্রভাব ফেলছে। সরকারের ভুল ও ভালো করার সুযোগ। এই ধরনের মেগা প্রকল্পে কিছু চ্যালেঞ্জ ও সমালোচিত দিক থাকতে পারে। সমালোচিত দিক: ভুল কাজ হিসেবে বিবেচিত, ব্যয় বৃদ্ধি ও বিলম্ব। অনেক রেল ও উড়াল সড়ক প্রকল্পে সময়ের সাথে সাথে ব্যয় বৃদ্ধি এবং প্রকল্প বিস্তারে দীর্ঘসূত্রতা দেখা গেছে, যা জনগণের অর্থের অপচয় বলে বিবেচিত হয়েছে। পরিকল্পনায় ত্রুটি। কোনো কোনো ক্ষেত্রে চুয়াডাঙ্গার রেলওয়ে ওভারপাসে র্যাম্পের নকশা ত্রুটি দেখা গেছে, যা পরে সংশোধন করতে অতিরিক্ত অর্থ এবং সময় লেগেছে। সমন্বয়ের অভাব। সড়ক, রেল ও অন্যান্য অবকাঠামো প্রকল্পের মধ্যে সমন্বয়ের অভাব কখনো কখনো প্রকল্পগুলির প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছে, যেমন একই রুটে সড়ক ও রেল লাইনের প্রকল্পের প্রস্তাব। ভূমির ব্যবহার। মেট্রো রেল বা অন্যান্য উড়াল সড়কের নিচে অব্যবহৃত জমি বা স্থাপনা নিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা না থাকায় স্থানের সদ্ব্যবহার নিয়ে প্রশ্ন উঠেছে। কিভাবে আরও ভালো করা যেতে পারত? যথাসময়ে ও যথাযথ সম্ভাব্যতা যাচাই। প্রকল্পটি শুরু করার আগে আরও সুদূর প্রসারী ও পুঙ্খানুপুঙ্খ সম্ভাব্যতা যাচাই এবং বিশদ নকশা প্রণয়ন করা উচিত ছিল, যাতে নির্মাণকালে বড় ধরনের নকশা পরিবর্তন বা ত্রুটি এড়ানো যায়। সমন্বিত পরিবহন পরিকল্পনা। শুধুমাত্র একটি রুটের জন্য নয়, পুরো মহানগরীর একটি সমন্বিত গণপরিবহন পরিকল্পনা অনুযায়ী কাজ করা উচিত ছিল। এতে করে অন্যান্য লাইনের কাজ দ্রুত শুরু করা এবং একে অপরের সঙ্গে সংযোগ স্থাপন সহজ হতো। দক্ষ প্রকল্প ম্যানেজমেন্ট। প্রকল্পের ঠিকাদার নির্বাচন ও কারিগরি কাজ সম্পাদনে স্বচ্ছতা ও প্রতিযোগিতা নিশ্চিত করা প্রয়োজন ছিল, যাতে ব্যয়ের অযৌক্তিক বৃদ্ধি এড়ানো যায় এবং গুণগত মান বজায় থাকে। জনভোগান্তি হ্রাস। মেট্রো রেল নির্মাণের সময় দীর্ঘ বছর ধরে নগরবাসীকে যে ধুলোবালি ও যানজটের ভোগান্তি পোহাতে হয়েছে, তা আরও উন্নত নির্মাণ কৌশল, যেমন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মতো রেল লাইনের উপর দিয়ে কাজ করা অনেকটা কমানো যেত।